আক্রমণাত্মক ফুটবলের সুফলটা বেশ ভালোভাবেই পেয়েছে Barcelona. রায়ো ভায়োকানোর বিপক্ষে জয়টা না হয়ে এসেছে এক গোলে, কিন্তু LaLiga র শুরু থেকে প্রতিপক্ষের উপর গোল বন্যা বইয়ে দেয়া দলটা এখন সবার উপরে উঠে এসেছে কেবল গোল ব্যবধানের সুফল ধরে। Real Madrid আর অ্যাটলেটিকো মাদ্রিদের ভুলের সুযোগটা ভালোভাবেই কাজে লাগিয়েছে বার্সা। রায়ো ভায়োকানোর বিপক্ষের ম্যাচে Barcelona নেহাত কম সুযোগ পায়নি, বলতে গেলে আক্রমণের ঝড়ই বইয়ে দিয়েছিল প্রতিপক্ষের রক্ষণভাগের উপর। তবে লামিন ইয়ামাল, রাফিনিয়া বা দা ওলমোরা ব্যর্থ হয়েছেন গোলের দেখা পেতে। সফল হয়েছেন কেবল রবার্ট লেভানডফস্কি। তার একমাত্র পেনাল্টি গোলেই Barcelona এখন LaLiga র টেবিল টপার। রায়ো ভায়োকানোকে হারানোর রাতে প্রায় 2 মাস পর লিগ টেবিলের শীর্ষে ফিরল হান্সি ফ্লিকের দল। এই সপ্তাহে রিয়েল ও অ্যাটলেটিকো নিজ নিজ ম্যাচে পয়েন্ট হারানোয় Barcelona র সামনে সুযোগ আসে শীর্ষে ওঠার। সুযোগটা ভালোভাবেই কাজে লাগালো তারা। 24 ম্যাচে 16 জয় ও 3 ড্রয়ে Barcelona র পয়েন্ট হলো 51, সমান ম্যাচে রিয়েলেরও 51 পয়েন্ট। তবে গোল ব্যবধানে এগিয়ে থাকায় শীর্ষে কাতালান দলটি। সবশেষ 9 ম্যাচে অপরাজিত ভায়োকানোর বিপক্ষে চতুর্থ মিনিটে প্রথম সুযোগ পায় Barcelona. বক্সে ঢুকে বাঁ দিক থেকে রাফিনিয়ার ছোট্ট মাপা ক্রসে লাফিয়ে হেড লক্ষ্য রাখতে পারেননি লেভানদোভস্কি। 20 মিনিটের পর দুবার সুযোগ নষ্ট করেন রাফিনিয়া। আলেহান্দ্রো বান্দের কাটব্যাকে বল নিয়ন্ত্রণে নিয়েও শট রাখতে পারেননি। মিনিট তিনেক পর তার শট ফিরিয়ে দেন গোলরক্ষক আগুস্তো। 28তম মিনিটে সফল স্পটকিকে স্বাগতিকদের এগিয়ে নেন লেভানডফস্কি। এবারেও গোল না হওয়ার সুযোগ ছিল প্রবল, বল পোস্টে লেগে জালে জড়ায়। ভায়োকানোর বক্সে Barcelona র ডিফেন্ডার ইনিগো মার্তিনেজের ফাউলের শিকার হয়, পেনাল্টি দিয়েছিলেন রেফারি। 31তম মিনিটে লামিন ইয়ামালের শট ফেরান ভায়োকানোর আর্জেন্টাইন গোলরক্ষক আগুস্তো। 37 মিনিটে এসে দেখা গেল বার্সা গোলরক্ষক ওলশেক সেজনির ডাবল সেভ। এন্তেকার নিচু শট ঠেকানোর পর রিবাউন্ডে আসা আলভারো গার্সিয়ার প্রচেষ্টা রুখে দেন পোলিশ গোলরক্ষক। 43তম মিনিটে ভায়োকানোর হোর্দে দে ফ্রুতোস Barcelona র জালে বল পাঠালেও সেটা বাতিল হয় ভিআরে। অফসাইডে থাকা এন্তেকা Barcelona র ডিফেন্ডার মার্টিনেজকে বাধা দেন তিনি। 53তম মিনিটে ব্যবধান দ্বিগুণ করার সুযোগ হারান লেভানডফস্কি। 72তম মিনিটে রাফিনিয়া চিপ শটে সবই ঠিকঠাক ছিল, তবে চিপটা চলে যায় ক্রসবারের উপর দিয়ে। শেষ পর্যন্ত Barcelona 1-0 গোলের জয় ছিল তৃপ্ত।